হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে লাইভ বেরিয়ে যাচ্ছে লাইভ করে করে। তো অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যেমন আমিও চলে এসেছি, তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যেরকম তোমাদের বলেছিলাম একটা পণ নিয়েছিলাম, সেই পণটা কমপ্লিট হওয়ার পরে আমি এবারে ভিডিওর দিকে আস্তে আস্তে মানে কি বলবো নিজেকে নিমজ্জিত করার চেষ্টা করব, ঠিক আছে? নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। নতুন নতুন কন্টেন্ট মানে কন্টেন্ট থাকবেই এটা, কিন্তু অন্য ধরনের থাকবে, অন্য ধাঁচের থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে। ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে, তোমরা জানো যে তোমাদেরকে বারবার যেটা বোঝাবার চেষ্টা করেছি, এখানে কিছু কিছু মানে মাল রয়েছে, এই বলেই সম্বোধন করবো, মানে ক্রিয়েটার, ঠিক আছে? যারা একে তো জানো যে এদের কাজই হচ্ছে অন্যের পিন্ডি চটকে খাওয়া, আবার অনেকে অনেকে বুক বাজিয়ে বাজিয়ে বলে যে মানে আমি অন্য কাকে কাকে নিয়ে নাকি পড়ে রয়েছি তবে আমার চলে, অথচ তাদের দেখো পুরো টোটাল লাইভ হয় আমাকে নিয়ে। এমনকি তাদের লাইভে যদি আমি না থাকি, কারোর যদি অযাচিত বাবারা বা অজানা অচেনা বাবারা যদি এসে কমেন্ট করে, সেখানেও তারা ধরে নেয় যে আমিই কমেন্ট করছি আমার ফেক আইডি থেকে। জানো তোমরা, তোমাদেরকে এর আগেও বলেছি যে ফেক আইডি দিয়ে কাজ করার মানে ক্ষমতা আমার নেই। আমি যা করি নিজে বুক বাজিয়ে নিজের আইডি থেকেই ক্রিয়েট করে করি, ঠিক আছে? মানে যে ভিডিওগুলো ক্রিয়েট করি, তো সে তো তোমরা দেখতেই পাচ্ছ যে তাদের আমাকে ছাড়া চলবে না, ঠিক আছে? এটাই হচ্ছে সঞ্জয় সাটের ক্যালমা, ঠিক আছে? তো আসি এবারে মেন বিষয়বস্তু, যেটা হচ্ছে এরা যে মুখোশ পড়ে রয়েছে, এরা যে বারবার বলে আপডেট হয়ে গেছি আমরা, পরিবর্তন নিয়ে আসছি নিজেদের মধ্যে, তো পরিবর্তনের তো তোমরা কোথাও ছোঁয়া পাচ্ছ না, কারণ ভেতরকার খবর, ভেতরকার গল্প বা বানানো কিছু গল্প, মানে ওই কোরিয়ান সিনেমা দেখে পাকিস্তানি গল্পের মতো গল্প না দিলে এদের ভিডিওর মধ্যে কিছু মানে পাবে না তোমরা। লোকের কাছে ছড়িয়ে দেবে এইটা হচ্ছে, এইটা হতে চলেছে, মানে এটা হয়তো হচ্ছে, ঠিক আছে? মানে কারোর বাপ মাকে নিয়ে বলার সময় এগুলোকে রটিয়ে দেওয়া হচ্ছে, ঘটিয়ে দেওয়া হচ্ছে। কেউ কোথাও যাচ্ছে দিল্লিতে, মানে টিনুর কথা বলছি, সেখানে সে নতুন বয়ফ্রেন্ড ধরেছে, ঠিক আছে? অথচ ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু এরাই আবার বুক বাজিয়ে বাজিয়ে বলে যে ভিডিওর মধ্যে থেকে দেখা জিনিস নিয়েই আমরা কথাবার্তা বলছি, ঠিক আছে? তো যাই হোক, বলছে বলছে এবারে আসি, এরা যে মুখোশ পড়ে রয়েছে সেগুলো তোমাদেরকে পরিষ্কার করাই আরও, যেটা হচ্ছে এই দুদিন আগে একটা ক্রিয়েটারের ভিডিও দেখলাম, বয়োজ্যেষ্ঠ ক্রিয়েটার, তিনি আবার হাঁটুর বয়সী মেয়েদেরকে পর্যন্ত নিয়ে নিয়ে কন্ট্রোভার্সি করে, তাদের জীবন নিয়ে কন্ট্রোভার্সি করে, তাদের জীবনে নিয়ে কন্ট্রোভার্সি করে, তাদের হাজব্যান্ডকে নিয়ে একসময় এত চুটুল আনন্দ করেছে, মানে মিথ্যে গল্প রটিয়ে রটিয়ে তাদের কাছ থেকে, তার কাছ থেকে আবার জুতো খাওয়ার পরে, মানে তার হাজব্যান্ডের কাছে জুতো খাওয়ার পরে, মানে বাচ্চার বাবার জুতো খাওয়ার পরে তাদের আবার মুখ লোকাবার জায়গা পায়নি, ঠিক আছে? তো সেই ধরনের ক্রিয়েটার কিছুদিন আগে বলল যে হ্যাঁ, আমরা তো এই পরিবর্তনটাই চাই, মানে ওই আমাদের দোগলা চিটিংবাজ যেটা রয়েছে, ডিজিটাল ভিখারি, হ্যাঁ, ওই বেজন্মাটা ঘোড়া, ঠিক আছে, ঘোড়া চিটিংবাজ, লোকের পয়সায় মারে মেরে ফোন কিনে লুকিয়ে রাখা মাল, ঠিক আছে? তো সে তার পরিবর্তন দেখে, ঠিক আছে, এরাও পরিবর্তিত হয়ে গেছে, সবই জানো কি জন্য পরিবর্তিত, চাপে পড়ে পরিবর্তন দেখানো মানুষকে। তো সেই দেখানোতে এসে বলছে যে হ্যাঁ আমরা তো পরিবর্তন হয়েছি, আমরা চাই যে যেটা অন ক্যামেরা হচ্ছে, ভিডিও টু ভিডিও হচ্ছে, সেটা নিয়ে কথা বলবো। আমরা তো এটাই চাই যে আমরা কন্টেন্ট নিয়ে কথা বলবো, যাকে নিয়ে ধরেছি তাকে নিয়ে বলবো, না নিজেদের মধ্যে আচকা আচকি খাচকা খাচকি খাওয়া খাবি এই করবো, অন্য কাউকে অ্যাটাক করবো, ঠিক আছে। অথচ এরাই দেখুন সেই কাজ কারবারই করে বেড়াচ্ছে। তা আমি এই গত 49-এর একখানা ভিডিও দেখলাম, সেখানে সে প্যাশন উইথ মুন্দিকে মানে নিয়ে খিল্লি ওড়াচ্ছে। খিল্লি ওড়াবার তোদের কিচ্ছু নেই, কারণ তোদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তোদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ তোরা ওই বাচ্চার বাবার মিথ্যেগুলো যেভাবে লুকিয়ে রেখেছিলিস, তো তোদের আর মুখে এইসব জিনিস মানায় না, দোগলাগুলো এক একখানা, ঠিক আছে। কখন কি কথা বলে নিজেরাও জানে না, কখন বাচ্চার বাবাকে ভালো বলেছে, কখন আবার বাচ্চার বাবাকে নিয়ে যেই মানুষের সামনে সব প্রকাশ পেয়ে গেছে, ওই জানো তোমরা ওই কি নগরে গেছিলো, কোথায় বেশ গেছিলো, গিয়ে আরামবাগ টারামবাগ বলছিল না কি বেশ বলছিল, হ্যাঁ যাই হোক, সেই যখন তোমাদের কাছে নিয়ে চলে, হ্যাঁ আরামবাগ রিসর্ট কাণ্ড, ঠিক আছে, তো সেইগুলো যখন নিয়ে চলে এলো, তখন এরা বুঝে গেল যে আর দর্শকদেরকে বোকা বানানো যাবে না, এখন আমাদেরকেও অন্যদিকে ভাবে অন্যভাবে খেলতে হবে। তো তাকে দেখলাম যে প্যাশন উইথ মুনকে ধরে মানে টানাটানি করছে, ঠিক আছে। তো যখন এরা বলছে যে অন্য ক্রিয়েটারকে নিয়ে টানবো না, আমার কথা ছেড়ে দাও, আমি তো করবোই এগুলো, কেউ নোংরামো করবে আমি তাকে ভালো করে ধুইয়ে মুছে একদম পরিষ্কার করে দেবো, ঠিক আছে। আমি বলিনি কখনো যে আমি এইটা করবো না ওইটা করবো না, আমি সৎ হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি। আমি যদি সৎ হই, আমি যদি ভালো হই, আমার ভিউয়ার্সরা বুঝে নিতে পারবে, আমাকে বারবার এসে বলতে হবে না যে আমি আপডেট হয়ে গেছি, আমি সৎ হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি পরিষ্কার হয়ে গেছি, পুরোনো জিনিস ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো যখন এই জিনিসগুলো হচ্ছে, যখন কেউ অন ক্যামেরা এসে বলছে যে আমরা পাল্টে গেছি, আমরা অন্য কাউকে নিয়ে বলবো না, তাহলে এগুলো কি হচ্ছে? কারণ এদের কাছে এছাড়া কন্টেন্ট নেই, পাবে না এরা, পারবে না এরা, এরা পেরে কোনোদিনই উঠবে না। এরা যতদিন না পর্যন্ত অন্যকে নিয়ে আজকাচি করবে, টানাটানি করবে, কেউ বাচ্চার মায়ের সাপোর্টে ভিডিও করছে তাকে নিয়ে উল্টোপাল্টা না বলবে, ততক্ষণ এদের চলবে না, ততক্ষণ এদের চলবে। আসলে এদের তো শিরদাঁড়ায় ব্যথা হয়েছে, কারণ শিরদাঁড়াগুলো তো ভঙ্গুর শিরদাঁড়া। যে বাচ্চার বাবাকে নিয়ে এত বড় বড় কথা একসময় বলে এসছে, তার নোংরামিগুলো লুকিয়ে এসছে, সব জেনে বুঝে সিন্ডিকেটের আওতায় থেকে ভিউজ পেতে গিয়ে জেনে বুঝে সেগুলোকে লুকিয়ে এসছে, তারা এই জিনিসগুলো না করলে চলবে না, তাদের অন্যকে অ্যাটাক না করলে চলবে না। যেহেতু দেখছে বাচ্চার মায়ের পাশে যারা আগেও ছিল তারা এখনও রয়েছে, একজন দুজন এক্সেপশনাল, কারণ তাদের কাজই হচ্ছে যে থালায় খায় সেই থালাতেই ছেদ করে। বিশেষ করে তোমরা জানো যেটা ঘোড়া চিটিংবাজ রয়েছে, যার কাজ এইটা, আর আরেকটা রয়েছে ওই পয়রফালা তয়হসি টয়াকার। তো এদের কাজই এইগুলো। তো যেই যে মুখে বলছে অথচ কাজে কি করছে, যখন আমি মুখে বলছি তখন তো কাজেও ইউটিলাইজ করবো যে অন্য কাউকে টানবো না, সে কাকে নিয়ে ভিডিও করছে, বাচ্চার মাকে ভালোবেসে করছে, তাহলে বাচ্চার মাকে ভালোবেসে যদি করে থাকে করে থাকুক, তাহলে তাকে কেন টানাটানি হচ্ছে, তাকে নিয়ে কেন খিল্লি ওড়াবার চেষ্টা করা হচ্ছে? কারণ এদের এছাড়া কোনো গতি নেই। এবারে আসি এই চোর চোর চোরটা লালবাগের এই পয়রফালা তয়হস্তি টয়াকার, এর অবস্থা তো দেখেছো, গয়ঙ্গচ্ছ অবস্থা, খুবই খারাপ অবস্থা। আর এর যে পোষ্যগুলো ওর যে ভিউয়ার্স হিসেবে রয়েছে সেগুলো সবকটাই নোংরা। এদের যারা সহ ক্রিয়েটাররা রয়েছে তারা প্রত্যেকজনই জানে, শুধুমাত্র সিন্ডিকেটের থেকে ভিউজ নেবার ধান্দায় তাদেরকে একটু তোল্লাই দেয়। কেন বলছি? কারণ এই তোমরা জানো 49-এর লাইভেই দুদিন আগে একজন গেছে, মানে কালকে গতকাল রাতে একজন গেছিলো, ওই কুনার না কি বলে, ঠিক আছে, সেই কুনারকে জুতিয়ে হাইট করে ভাগিয়ে দিয়েছে।
আর সেইটা নিয়ে পর্যন্ত এই পয়রফালা তয়হসি টয়কার এ নাকি কাউকে পরিচালনা করে না, এ নাকি কাউকে পরিচালনা করে না। অথচ দেখো অন লাইভে এসে বলছে যে কেন 49 ওকে ব্লক করে দিচ্ছে না, মানে ও পিয়ালির উদ্দেশ্যে বলছে, পিয়ালি যেহেতু ওর লাইভে যায় 49-এর লাইভে, ঠিক আছে, ও তো গিয়ে ওখানে কোনো খারাপ মন্তব্য করে না, খারাপ কথা বলে না, ও যেহেতু দেখে ওখানে লাইভে ঠিকঠাক কথা হচ্ছে, ও ঠিকঠাক তাদের সাথে মানে একটা আলাপ আলোচনা করে। তো সেহেতু ওখানে যখন কোনো লাইভে ওরম কিছু আলোচনা হচ্ছে না, তাহলে সেও সেইভাবে ভালো বিহেভিয়ার করছে, আর যে খারাপ বিহেভিয়ার করছে তাকে দেখো ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে। আসলে এরাও জানে, মানে এই 49 হোক বা আরও যারা যারা রয়েছে, তারা এদের সিন্ডিকেটে থাকা যে ক্রিয়েটারগুলো রয়েছে তারা জানে যে ওর লাইভে যারা, ওর যে ভিডিওতে যারা যারা যায় বা ওর ভিউয়ার্স যারা রয়েছে তারা প্রত্যেকটা নোংরা। তো সেই জন্য তাদেরকে এইভাবে উত্তর গতকাল এই 49 দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আর এ বলে যে কাউকে পরিচালনা করি না, অথচ এ বারবার ইন্ডিকেট করছে যে ও কেন একে ব্লক করে দেওয়া দেয় না, এই দিয়ে মানে ব্লক করে দেয় না। আর এই পয়রফালা তয় হাসি টয়কার, তুই ঠিক করবি কে কার চ্যানেলে কোথায় যাবে, কে কাকে ব্লক করবে, হাইড করবে, তুই ঠিক করবি। দেখতে পাচ্ছেন তো এদের মুখোশগুলো কিরকম? এরা বলে যে আমরা পরিচালনা করি না, অথচ অন ক্যামেরা এসে ঠিক বুঝিয়ে দেয় যে পরিচালনা করার চেষ্টা করছে। যেই ওর হাতে ঘা লেগেছে তখনই ওর ওপরে অ্যাটাক করে বলছে যে ওই 49 কেন একে ব্লক করে দেয় না, মানে পিয়ালিকে ব্লক করে দেয় না, সেই কথা বলছে। তার মানে বুঝতে পারছেন যে এরা সবসময় পরিচালিত করার চেষ্টা করে, বিশেষ করে এই পয়রফালা তয়হসি টয়াকার যে পরিচালিত করার চেষ্টা করে যে কে কোথায় কার লাইভে যাবে, কে কাকে হাইড করবে, কে কাকে ব্লক করবে, কে কার সাথে কথা বলবে, সেগুলো এ ঠিক করে দেবে। তো এইগুলো হচ্ছে এদের মুখোশ। এই রূপগুলোকেই আপনাদেরকে চেনাই বলে এদের গাত্রদহন হয়। আর গাত্রদহন হলেই জানেন যে আমার ফ্যামিলি অ্যাটাক করে, যত করবি তার 10 গুণ বেশি মারবো, যত করবি তার 10 গুণ বেশি মারবো। তো এটাই তোমাদেরকে জানাতে এসেছিলাম যে এদের মুখ আর মুখোশ কিরকম ধরনের, সেগুলো তোমরা আস্তে আস্তে বুঝতে পারছো। আর আরও যতটুকু বুঝতে না পারছো ততটুকু তোমাদেরকে জানাচ্ছি। আর বিশেষ করে সেই পোষ্য ভিউয়ার্সদেরকে বলবো যে তোমরা অন্যের কি বলবো বেগানা সাদিমে আবদুল্লাহ দিবানা হওয়ার চেষ্টা করো না, কারণ তোমরা ইউজডই হয়ে যাবে। তোমাদেরকে শুধুমাত্র ইউজ করা হয় ভিউজের ধান্দায়, ঠিক আছে? এদের কাছে ভিউজ ছাড়া তোমরা কিচ্ছু ম্যাটার করো না, তোমাদের কোনো সম্মান নেই এদের কাছে। যদি সম্মান থাকতো তাহলে সম্মান পেতে, সম্মান নেই বলেই লাথি জুতো যখন মারার তখন মেরে দেয়। কারণ এর আগেও তোমরা দেখেছো একজন এই বয়োজ্যেষ্ঠ ক্রিয়েটার যিনি, উনি কতগুলো ক্রিয়েটারকে অপমান করেছে, তারা এখন তাদের লাইভে তার ভিডিওতেই যায় না, সেই দিদিগুলো এখন তাদের ভিডিওতেই যায় না, ঠিক আছে? কারণ তারা বুঝে গেছে যে সম্মান নেই সেখানে। আর তার থেকে বড় ব্যাপার, নোংরা ক্রিয়েটার এরা মিথ্যে কথা বলে, সব মিথ্যে জিনিসগুলোকে পাবলিককে বুজরুকি দিয়ে শোনায়। আসল যে সময় মুখ খোলার মুখোশ খোলার সেগুলো খুলতে পারে না এরা, কারণ সিন্ডিকেটে থাকতে হবে, গ্রুপের মধ্যে থাকতে হবে, ভিউজ ভাগাভাগি করতে হবে, একে অপরের ভিউয়ার্সদেরকে একটু তোল্লাই বোল্লাই দিয়ে টেনে যদি আনতে পারি ভিউজটা নিতে পারি, বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এইটুকুনি রইলো। আমি সাবধান করলাম 49কে যে নিজের মতো ভিডিও করো, যদি মুখোশ না পড়ে থাকো তাহলে যেটা কথা দিচ্ছ, কথা বলছো, সেটাকে পূর্ণ করার চেষ্টা করো, সেটাকে পূর্ণ করার চেষ্টা করো যে আমি যেটা কথা বলছি সেটাই আমি অ্যাপ্লাই করব। ঠিক যেরকম এর আগের দিন করেছো যে তোমার আমার কথায় কিছু এসে যায় না, কিন্তু তুমি ওই একজন ক্রিয়েটারকে বলতে গিয়ে, মুনমুনদিকে বলতে গিয়ে টোটালটাই আমাকে আর আরেকজন বাবুকে ধরে টানটানি করলে। তো তোমাদের এইটাই হচ্ছে ব্যাপার যে তোমরা মুখোশ পড়ে রয়েছো, পরিবর্তন কেউ হয়নি, এগুলো নাটক, ঠিক আছে? তো চলো আপাতত টাটা।